বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা ইমতিয়াজ আলম, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীল বর্গ, সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সমবেত তৌহিদি জনতা, আপনারা জানেন দুইটা ইস্যুতে আজকের এই বিক্ষোভ মিছিল।
এই তিনজনই কি ইয়া করবো না?
সরকারের এই পাতানো ডামি নির্বাচন, ডামি সংসদ বাতিল এবং শিক্ষা ব্যবস্থায় যে তুগলকি কাণ্ড, এই শিক্ষা কারিকুলাম বাতিল করে দিনদার বুদ্ধিজীবী ইসলামী স্কলার শিক্ষাবিদদের নিয়ে নতুন শিক্ষা সিলেবাস প্রণয়ন করে নতুন পুস্তক প্রণয়নের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল।
অধ্যাপক হাফেজ মাওলানা ইউনূস।
ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ, স্পষ্ট করে কয়েকটা কথা বলতে চাই। গত কয়েকদিনের ব্যবধানে আমরা দেখেছি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আমাদের বিজিবি সদস্য নিহত হয়েছে। এর কয়েকদিন পরে আবার লালমনিরহাট সীমান্তে আরেকজন বাংলাদেশি নিহত হয়েছে। এই যে পরপর স্বাধীনতার পর থেকে কয়েকদিন কয়েকদিন গ্যাপ দিয়ে বাংলাদেশি জনগণ সীমান্তে লাশ হচ্ছে। আমরা এর আগে দেখেছি সীমান্তে লাশ হয়ে বাংলাদেশি মানুষের লাশ কাটা তারে ঝুলে আছে, কিন্তু এই যে লাশ হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করা হয় নাই। ভাইয়েরা আমার, বরং সরকারের মন্ত্রীরা গর্বের সাথে বলছে এই যে পাতানো নির্বাচনে ভারতের ভূমিকা, এর জন্য তারা ভারতের কাছে কৃতজ্ঞ। আমরা প্রশ্ন রাখতে চাই, একাত্তরে এক বুক রক্ত দিয়ে যে দেশটাকে স্বাধীন করলাম, এই দেশটা কি স্বাধীন আছে নাকি ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছে? ভাইয়েরা আমার, এই অবস্থাটা চলতে পারে না। তাই এই সংসদ বাতিল করতে হবে, এই নির্বাচন বাতিল করতে হবে, এদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে নতুন নির্বাচন দিতে হবে। ভাইয়েরা আমার, আরেকটা জিনিস, ট্রান্সজেন্ডার।